তো এটা আমাদের ভ্যাকসিন, তিন লিটার পানি দিব আমি। ভ্যাকসিনের পানি সবসময় এক ঘন্টা বা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আপনি আমি চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার মুরগির বয়স আজকে পাঁচ দিন। পাঁচ দিনের দিন ভ্যাকসিন করতে হবে। তো পাঁচ দিনের দিন কি ভ্যাকসিন করবেন আপনারা, কতটুক পানির মধ্যে করবেন, কি কতটুক খিলাইতে হবে, কতটুক সময় ওদেরকে খিলাইতে হবে, যাবতীয় জিনিস আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সো যারা নতুন ফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং ভিডিও আপনারা সম্পূর্ণরূপে দেখে ভালোভাবে অনেক কিছু শিখতে পারেন। আমাদের এই ভ্যাকসিন রানীক্ষেত ব্রঙ্কাইটিস, এই ভ্যাকসিনটা দিতে হবে। আমার এক হাজার মুরগি আছে, এক হাজার মুরগির জন্য এক হাজার গ্রাম। এটা আপনারা দোকানদারকে বলবেন, আপনাদের যে কয় পিস থাকবে, একশো পিস থাকলে গেলে একশো পিসেরও ভ্যাকসিন পাওয়া যাবে, পাঁচশো পিসের আছে আর এক হাজার পিসের এক হাজার পিসের এটা আছে। আমার মুরগি এক হাজার, আমি এক হাজার পিসের ভ্যাকসিন আনছি হলো এই এক হাজার মিলে আনছি। ওইটার সাথে আমাদের যে হোয়াইট মিল্ক যেটা আছে না, এটা আমাদের মিক্স করে দিতে হবে। এটার অর্ধেকটুকু আমরা দেবো এখন। এটার অর্ধেক দিয়ে সেটা তারপরে হলো আমরা যে ভ্যাকসিনটা মিশিয়ে দেবো। দেখেন আপনারা সবাই। তো এটা আমাদের ভ্যাকসিন। আমার মুরগি হলো এক হাজার মুরগি, তো আমাদের এক হাজার মুরগির মধ্যে আমার তিন লিটার আমি পানি দিব। তিন লিটার না, তিন লিটার পানি দিব আমি। তিন লিটার পানি যাতে আমার মুরগি এক ঘন্টা এক ঘন্টার মধ্যে পানি খাওয়া শেষ করে ফেলে এভাবে। আর হলো ভ্যাকসিন দেওয়ার এক বা দুই ঘন্টা আগে থেকে আপনারা পানি সরায় ফেলবেন, যাতে তারা পানি না খেয়ে থাকে। কারণ পানি না খেয়ে থাকলে তো যখন আপনারা ভ্যাকসিন দিবেন এক ঘন্টার মধ্যে মুরগির সব মুরগি ভ্যাকসিন খেয়ে ফেলবে, আপনাদের সব প্রত্যেকটা মুরগি ভ্যাকসিন পেয়ে যাবে, তাহলে আর মুরগির সমস্যা হবে না। তা না হলে গেলে পানি যদি না সরান তখন যে সবগুলা মুরগি ভ্যাকসিন খাবে না, তো আপনাদের প্রত্যেকটা মুরগির মধ্যে ভ্যাকসিন পৌঁছাবে না, তো মুরগির মধ্যে অসুখ থেকে যাবে। তাই এই জিনিসটা খুব সবাই মাথায় রাখবেন আর এইভাবে দিবেন। দেখেন আমরা দিচ্ছি।
জিনিসটা সবসময় মাথায় রাখবেন, পানি ভ্যাকসিনের পানি সবসময় এক ঘন্টা বা সর্বোচ্চ বড় জোর দেড় ঘন্টা পানি রাখবেন। আর মুরগিকে সবসময় দাবড়ায় দাবড়ায় পানি খিলাবেন, যাতে প্রত্যেকটা মুরগি ভ্যাকসিন খায়, প্রত্যেকটা মুরগি ভ্যাকসিন পায়। সো আপনারা সবাই মাথায় রাখবেন এটা। এবং আপনারা রাত্রে এই ভ্যাকসিন দেওয়ার পরে লাইসোভিট এটা দিবেন, এটা দুই লিটার পানির সাথে এক গ্রাম করে ওষুধ দিবেন। কারণ এই ভ্যাকসিন দেওয়ার পরে লাইসোভিট ওষুধটা দিলে আপনাদের মুরগির শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং তারা এবং তারা খাওয়া দাওয়া বেশি করবে।